হ্যালো বন্ধুরা, My Happy Family তে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন দিন নতুন সকাল নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আমি সারাদিন যা যা করছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখন দেখো আমি গ্যাসেতে চিঁড়ে ভাজছি। তো রান্না আজকে কি করেছি এইখানেই, মানে গ্যাসেতেই করেছি। তারপর গ্যাসটা মুছে নিয়েছি, তারপর এই যে চিঁড়েটা ভাজছি। তো এই যে ভাজা হয়েই এসছে, আর একটু গ্যাসটা কমিয়ে রাখবো তাহলে হয়ে যাবে। আর দেখো এই যে চলে এসছে এখন কাঁদতে কাঁদতে পেঙি, কারণ পেঙিকে পড়তে দিয়ে আমি এসছি, তার জন্য ও কাঁদছে। ব্যাট বল খেলছে দেখো, সেই যে নতুন ব্যাট, সেই যে নতুন ব্যাট পেয়ে সারাদিন যেইটুকু সময় ফাঁকা পায় সেইটুকু সময় সারাক্ষণ ওই ব্যাট নিয়ে লড়ে যাচ্ছে, সারাদিন সারাদিন সমান হয়েছে। দেখো না, এই দেখো খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। আজকে অনেকদিন পর পার্কে আসছি, তো যে দোলায় দুলছে এখন, খানিকক্ষণ খেলেছে, অনেকক্ষণই আসছি। আর ওকে বলছি চ, মেঘটা ধরেছে দেখো কেমন তোমরাও, আর প্রচুর মেঘটা ধরেছে জানো তো, ভয় লাগছে, ওকে নিয়ে তো ছুটে যেতে পারবো না। তো সেই জন্য ওকে বলছি তাড়াতাড়ি পালিয়ে চ বাবা, আবার কালকে আসবো, এভাবেই বোঝাচ্ছি ওকে। জানি না এখন ছুটে ঘরকে যেতে পারবো কি না, সেটাই সম্ভব। একটু সুজির উপমা বানিয়ে দিচ্ছি ওদেরকে, কারণ মুড়ি খাবার সেরকম কিছু নেই এখন, আর মুড়ি খাবার কিছু করাও হয়নি। তার থেকে একটু উপমা করে দিলে সে দুজনেই খেতে ভালোবাসে, তো সেজন্য একটু উপমাই করে দিচ্ছি। আর হলুদটা একটু হালকা দিয়েছি জানো তো, শুধু আলু দিয়েই করছি, কোনো ক্যারি পাতা দিলে ছোটো ছেলে খাবে না। ক্যারি পাতার যে মানে বাসটা, সেটা ওর পছন্দ নয়, বলবে এগুলো বেছে দাও, পাতা দিয়েছো কেন, এরকম বলবে। আবার কোনো সবজি দিলেও বড়ো ছেলে খেতে পছন্দ করেনি, তার শুধু আলু আর একটু পেঁয়াজ হলেই ভালো। চাউমিনেতেও তাই, কোনো কিছু গাজর টাজর দিলেও পছন্দ করেনি খেতে টিঙ্কু। তো সেই কারণে ওই শুধু আলু দিয়েই করে দিই। আর একটু কাঁচা লঙ্কা থাকলে ভালোই হয়, কিন্তু থাকেনি, তো গুঁড়ো লঙ্কা হালকা দিয়েছি আলুটা ভাজার সময়, হালকা একটু ঝাল না হলে ওটা খেতেও ভালো লাগে না। তো বাদাম টাদাম যে দেবো ছোটো ছেলে খায়নি, তো সেই কারণেই বলবে বেছে দাও বেছে দাও এরকম করবে। আমরা প্লেন করেছি, বাদ দাও আর কী করা যাবে, যেটা ওরা খেতে ভালোবাসে ওদের খাবার ওদের ওদের মতোই দেওয়া ভালো ওদেরকে। তো চলো ওদেরকে এখন এটা ওই যে বসে আছে দিয়ে দিয়েছি, আর এই যে ব্যাট নিয়েই বসে আছে দেখো, দেখছো। আর ঠান্ডা করতে দিয়েছি, টেবিল ফ্যানটা চালিয়ে দিয়েছি তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয়ে যায়। আমি এখন এগুলো গোছ করে নেবো। জামা কাপড় দুপুরবেলা কী করেছি জানো তো, জল এসেছিলো, শুয়েছি, মানে বৃষ্টি যেই পড়ছে সেই ছুটে যেয়ে মানে সব তুলে নিয়ে এক জায়গায় যে চেয়ারে জড়ো করে রেখে দিয়েছি। ওই কাপড়টা ভিজে আছে, এই কাপড়টা আকাশে অনেকটা, তো এটাকে খাটের স্ট্যান্ডে মিলে দেবো, সেই জন্য এভাবে এরকম করে রেখে দিলাম, মানে হালকা ভিজে আর কি।
তো আর বাকি এগুলোকে সব পাট করে আর রেখে দিই গুছিয়ে, তারপর রুটি টুটি করবো। এখনও কিছু করা হয়নি জানো তো, রুটি হবে, আলু সিদ্ধ হবে একটু। তো দেখি এগুলো গুছিয়ে নিই, ওরা খাচ্ছে খাক, আর তা করতে করতে আমি এগুলো গুছিয়ে তারপর রান্নাঘরে যাবো একবারে। রুটিটা না হলে তো বসতেও পাবো নি ওদের কাছে, সেই জন্যই। আর পার্ক থেকে একটু যেহেতু মেঘ ধরেছিল বলে তাড়াতাড়ি করে ছুটে ছুটে চলে আসছিলাম, সেই কারণেই ওটাও হলো। তারপরে আবার এটাও কাজটাও, এই কাজটাও হচ্ছে বাড়তি কাজটা, নাহলে কি জানো তো মানে রুটি করতে করতেই আমার বোধহয় সাড়ে সাতটা বেজে যাবে, এসে আসি তো সাতটায়।